এই মুহূর্তে এসএমই অন্টারপ্রেনার তো অনেক, আমরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখি যে বাংলাদেশ থেকে এত সবজি রপ্তানি হচ্ছে, এত মানে অ্যাগ্রো প্রসেসিং রপ্তানি হচ্ছে, মানে এই বড়রা আগে আছে কেন?
অনেক। হুম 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 হুম
কারণ তাদের কি নো হাউটা বেশি মার্কেট সম্পর্কে।
এক্স্যাক্টলি, নো how, networking, কমপ্লায়েন্সটা meet করতে পারছে।
হুম। ওকে।
অ্যান্ড যদি আমরা একটু ডিপে যাই, প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন, মার্কেট অ্যাকচুয়ালি কী ধরনের প্রোডাক্ট চাচ্ছে, কর্পোরেটরা ওই ধরনের প্রোডাক্ট ডেভেলপ করতে পারছে, যেটা এসএমইরা পারছে না, প্রোডাক্ট ডেভেলপ করছেও না তারা।
ওকে।
সো এটা একটা বড় চ্যালেঞ্জ।
ওকে, মানে আমি যদি আপনার কাছে জানতে চাই, যেমন ধরেন আমি একটা এসএমই এবং আমি আজকে থেকে এক্সপোর্ট নিয়ে একটু সিরিয়াস হতে চাই, ধরেন আমি অ্যাগ্রো ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রির কেউ একজন, যেহেতু আপনি বললেন যে ইন্ডাস্ট্রিটা গ্রো করতেছে গ্লোবালি বাংলাদেশের প্রোডাক্টগুলো, সো আমার ফার্স্ট স্টেপ কি হবে?
জি। হুম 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 জি। হুম হুম আপনার ফার্স্ট স্টেপ হবে যে ওয়ার্ল্ডের কোন মার্কেটে, I mean main ওয়ার্ডটা হবে market research.
Market research.
Market research করতে হবে। সো Market Research তো আমরা সবাই ইন্টারনেটে অথবা সবসময় বলি সোশ্যাল মিডিয়ায়, ভাই Market Research করতে হবে, কিন্তু অ্যাকচুয়ালি কী করতে হবে এটা সাধারণ মানুষ জানে না।
হুম।
এক নাম্বার বিষয়টা হচ্ছে আপনাকে ডিমান্ড অ্যানালাইসিস করতে হবে। যেমন আপনার প্রোডাক্টগুলি, এখানে ফুড প্রসেসিং আছে, মশলা আছে, চাল আছে, এটা খুব মানে হাইলি ডিমান্ডেবল প্রোডাক্ট।
হুম।
আপনার হচ্ছে ফাইন্ড আউট করতে হবে টপ 10 মার্কেট কোনটা, নাম্বার ওয়ান।
আচ্ছা।
নাম্বার টু হচ্ছে এই প্রোডাক্টগুলি কোন, এই 10টা মার্কেটের মধ্যে কোন মার্কেটগুলিতে কমপ্লায়েন্স, সার্টিফিকেশান, রেগুলেশন হাই, কোনটাতে কম। সো ডেফিনেটলি আপনি যেটাতে কম সেটাকে চুজ করবেন।
হুম।
5টা মার্কেট চলে আসলো। 3 নম্বর হচ্ছে 5টা মার্কেটের মধ্যে কম্পিটিশন কোথায় হাই, কোথায় কম। সো আবার আপনি ন্যারো ডাউন করে 2টা মার্কেটে নিয়ে আসলেন।
হুম। হুম।
এই 2টা মার্কেট হবে আপনার ফার্স্ট স্টেপ, এবং আপনি উইদিন 6 মান্থে আপনার ফার্স্ট এক্সপোর্ট করে ফেলতে পারবেন।